জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদ আপনারা সকলেই খুব ভালো একটা দিন কাটিয়েছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকের রাশিফল বিচার বলতে এসেছি। তার আগে গতকালকে যেটা বলেছিলাম যে আজকে থেকে আমি রাশিফলের রাশির অবস্থা খারাপ থাকুক বা ভালো থাকুক, তলায় যে প্রতিকারটা আগে আমি বলতাম সেটা আজকে থেকে বলা স্টার্ট করলাম। তো বিশেষ কথা না বাড়িয়ে শুরুতেই শুরু করে দিচ্ছি। আজ 5ই মাঘ, শুক্লপক্ষের দশমী তিথি, ইংরাজিতে 20শে জানুয়ারি 2024 সাল শনিবার। আজ আপনারা দিনের শুরু থেকে নিয়ে বেলা 11টা বেজে 6 মিনিট পর্যন্ত যে যোগটা পাবেন সেটা সেই যোগটার নাম শুভ যোগ। কিন্তু এই শুভ যোগের মাঝখানে পড়ে গেছে রাহুকাল। সেই রাহুকালকে আপনারা পাবেন সকাল 9টা বেজে 3 মিনিট থেকে নিয়ে বেলা 10টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার শুভ কাজ কিন্তু করবেন না। যেটা আপনার দ্বারা সম্ভব সেই ধরনের কোনো কাজকেই করার চেষ্টা করবেন না, কারণ এই সময় করা প্রত্যেকটা কাজ কিন্তু বিফল যায়। এর আগেও আপনারা প্রমাণ পেয়েছেন, ভবিষ্যতেও প্রমাণ পাবেন। তবে আজকের দিনের যেটা বেস্ট টাইম, সেটা আপনার রাশি খারাপ থাক বা ভালো থাক, সেই সময়টাকে আমি জানিয়ে দিই। সেটা হচ্ছে অমৃতযোগ বেলা 2টো বেজে 32 মিনিট থেকে নিয়ে বেলা 3টে বেজে 54 মিনিট পর্যন্ত এই যোগটাকে আপনারা পাবেন। এবং এই সময়ে আপনি যে কাজটাই করবেন না কেন, অদূর ভবিষ্যতের জন্য সেই কাজটা কিন্তু আপনার জন্য শুভপ্রদ বলেই প্রমাণিত হবে। সুতরাং সেই দিনটা, সেই দিকটাকেও অবশ্যই মাথায় রাখবেন। তবে যদি কোনো দিনের শুরুতে ইন্টারভিউ থেকে থাকে তাহলে বেলা 10টা বেজে 25 মিনিটের পরে যাবেন, এবং সেটা যদি আপনি 11টা বেজে 6 মিনিটের মধ্যে পৌঁছে গিয়ে থাকেন বা ইন্টারভিউটা শুরু হয়ে গিয়ে থাকে, তাহলে দেখবেন আপনি যেটা করতে গেছেন সেটাতে সফল হবেন। আর যদি কোনো ভাইটাল সিগনেচার করার থাকে তাহলে সেটা কিন্তু ওই অমৃত যোগের সময় করবেন, কারণ ওটা আপনাদের জন্য ভালো হবে যে কোনো এগ্রিমেন্টের পক্ষে। এবার আসবো রাশিফল বিচারে। তো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। ওভারঅল দিনটা আপনাদের জন্য আজকে ভালো, তবে বেশি ভালো পাবেন সকাল 8টা বেজে 53 মিনিট পর্যন্ত। তারপরে কিন্তু খুব একটা ভালো কিছু না হলেও পরিশ্রমের মাধ্যমে তাকে ভালো করে নিতে পারবেন। তো আজকে দিনের শুরুটা অর্থাৎ 8টা বেজে 53 মিনিট পর্যন্ত তো সেরকম কোনো বেস্ট কিছু হচ্ছে না, কিন্তু যখন 8টা বেজে 53 মিনিটের পরের থেকে একটু দিনটা দুর্বলভাবে শুরু হলেও অবশ্যই করে সেটা আপনাদের কাজের মাধ্যমে আপনারা ঠিক করে নিতে পারবেন। যারা ব্যবসা করেন তাদেরকে বলবো, হ্যাঁ ঝুঁকি নিন ব্যবসায়, তবে খুব বেশি ধার দেওয়া বা নেওয়ার মধ্যে যাবেন না। ব্যবসায় ঝুঁকি নিলে এর থেকে আপনি গেনও করে নেবেন। এবং খেয়াল রাখবেন, যারা বিদেশের চাকরি খুঁজছেন, বৈদেশিক কোম্পানি হোক বা বিদেশে গিয়ে হোক বা বৈদেশিক বাণিজ্য, সেইটা কিন্তু আজকের দিনে খুব ভালো রূপরেখা পাবে, ফলে সেটা তো অবশ্যই ফোকাস থাকুন। আর যারা মাদক বা অনৈতিক কাজে অর্থ অপচয় করে ফেলেন, অর্থাৎ নেশা করেন কিংবা লটারি জুয়া এ ধরনের কিছু করেন, কোনো ফাটকা কারবার করেন, তাদেরকে বলবো আজকের দিনটাতে পুরোপুরি বিষয়টা থেকে দূরে সরে দাঁড়ান। তার কারণ এটা কিন্তু আপনার জন্য আজকে অবশ্যই বিরাট হানিকারক প্রমাণিত হবে। যদি সম্ভব হয় আপনার যিনি প্রিয়জন, তিনি আপনার যেই হোক না কেন, আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করব না, আপনার যিনি প্রিয়জন তাকে কিছু উপহার দিয়ে আজকের দিনে খুশি রাখুন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। এবং আপনাকে কিন্তু আজকে একটু ফিট থাকতে হবে, তার জন্য যদি মনে হচ্ছে কোনো ব্যায়াম করবেন করতে পারেন, যদি মনে হচ্ছে না বিশ্রাম করব তাও করতে পারেন। আপনাকেই আপনার বুদ্ধি খাটিয়ে শরীরটাকে যত্ন নিতে হবে। তো আজকের দিনে আপনাদের জন্য প্রতিকার হচ্ছে, যখনই কোথাও কোনো কলকে খোলা দেখবেন তাকে অবশ্যই টাইট করে বন্ধ করে দেবেন। আজকের দিনে জলের অপচয় হতে দেখা আপনার জন্য কিন্তু ভয়ঙ্কর হানিকারক প্রমাণিত হবে। এরপর আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু খুব একটা শুভপ্রদ নয়, সুতরাং একটু বুদ্ধি খাটিয়ে দিনটাকে চালাতে হবে, একটু সতর্ক অবশ্যই থাকতে হবে দিনের শুরু থেকে। এবং যারা চাকরি করেন বা যারা কোনো টিম ওয়ার্ক করেন তাদের বলবো আপনাদের সহকর্মীদের প্রতি একটু সতর্ক থাকুন, কারণ তারা কোনো না কোনো কলকাঠি নেড়ে আজ আপনার কোনো বড় ক্ষতি করে দিতে পারে। তাই সে বিষয়ে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। এবং যারা বিয়ের ব্যাপারে খুব উৎসুক হয়ে আছেন তাদের বলবো আজকের দিনটা কমপ্লিটলি ইগনোর করুন। যদি কেউ আপনাকে আজকে দেখতে আসছে বা আপনি কাউকে দেখতে যাচ্ছেন, অবশ্যই সেটা বাদ দিয়ে দিন আজকের দিনে। এবং যারা আজকে মনে করছেন নিজের প্রেমিক বা প্রেমিকাকে প্রস্তাব দেবেন প্রেমের বা বিয়ের, তাদেরও বলবো আজকের দিনটা অবশ্যই এই বিষয় থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। এবং খেয়াল রাখবেন, যদি ব্যক্তিগত ঘনিষ্ঠতার মধ্যে, ব্যক্তিগত সম্পর্কের মধ্যে যদি ঘনিষ্ঠতাটাকে না বাড়ানোর চেষ্টা করেন আজকের দিনে, তাহলে আপনার অনেক ভালো সম্পর্কও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই সেদিকটাতে সজাগ থাকুন এবং সযত্ন হন। এবং আপনার সন্তানদের দিকেও আজকের দিনে কিন্তু যথেষ্ট নজর দেওয়ার প্রয়োজন আছে, কারণ আজকের দিনে যদি একটু তাকে সময় দেন, যত্ন নেন, তাহলে তার তরফ থেকে কিন্তু কোনো ভালো সুখবর আপনি অবশ্যই পেতে পারেন। এবং কোনো কাজের জন্য যদি আপনাকে ভ্রমণ করতে হয় তাহলে তাতে বিন্দুমাত্র পিছপা হবেন না, কারণ সেটাও অবশ্যই করে আপনার জন্য ভীষণ ভালো প্রমাণিত হবে। আজকের দিনে আপনাদের জন্য প্রতিকার হচ্ছে নিজের বেডরুমটাকে যদি পারেন অন্ধকার রাখার চেষ্টা করুন দিনের বেলা, তার মানে সূর্যের আলো যেন তাতে প্রবেশ না করতে পারে সেদিকটায় সচেষ্ট থাকুন। বাকি প্রয়োজন বোধে আপনি ঘরের আলো জ্বেলে কাজ করতে পারেন, কিন্তু সূর্যের আলো, সানলাইট ডাইরেক্টলি আপনার ঘরে আজকে না আসাটা খুবই উপকার প্রমাণিত হবে। এবার আসবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আজকেও আপনাদের জন্য বেশ ভালো দিন। শুধু আপনাকে খেয়াল রাখতে হবে আপনার যে দৈনিক রুটিনটা আছে সেটার মধ্যে অবশ্যই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। অর্থাৎ নতুন কিছু আজকে অ্যাড করবেন না, অথবা রুটিনের মধ্যে ডেলি যেটা আছে সেটাকে কোনোটাকেই কাটল করবেন না, তাহলে কিন্তু আপনার একটু মুশকিল হয়ে যাবে। এবং খেয়াল রাখবেন আজ কিন্তু আপনার অপ্রয়োজনীয় কাজে অর্থ ব্যয় হতে পারে, সুতরাং সেদিকটাতেও যদি একটু সযত্ন থাকেন তাহলে আর্থিক ক্ষতির হাত থেকেও নিজেকে বাঁচাতে পারবেন, তাতে আপনি যে সেক্টরেই থাকুন না কেন। এবং খেয়াল রাখতে হবে আপনি যে সেক্টরেই আছেন আপনার কাজের যে পরিকল্পনা, একটা তো আমরা আগের থেকে একটা প্ল্যান বানাই, সেই প্ল্যানটাকে কিন্তু আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করুন। গতানুগতিক চললে কিন্তু খুব ভালো রেজাল্ট আজকের দিন থেকে আপনি পাবেন না। এবং খেয়াল রাখবেন আজ কিন্তু আপনার মনের ইচ্ছা, কোনো একটা ইচ্ছা বা আপনার অতি প্রিয় কোনো একটা কাজকে করতে না পারার কারণে আজ কিন্তু আপনি বেশ বিষণ্ণ বোধ করতে পারেন। সুতরাং যদি একটু সচেষ্ট হয়ে এই বিষয়টাকে ওভারকাম করার চেষ্টা করেন তাহলে অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। আর খেয়াল রাখবেন অপ্রয়োজনীয় অর্থ ব্যয় না করে বরঞ্চ ঘরে কাজে লাগতে পারে এই ধরনের জিনিসপত্র কেনার জন্য যদি কোনো অপচয় করতে হয় সেটা করুন, সেটা বরঞ্চ আজকের দিনে আপনাকে যথেষ্ট প্রফিট দেবে, আগামী ভবিষ্যতেও সেটা প্রফিট দেবে। আপনাদের জন্য প্রতিকার হলো, যারা বিবাহিত আজকের প্রতিকার শুধুমাত্র তাদের জন্য, যে স্বামী স্ত্রীর মধ্যে একজন আজকে মিষ্টি খাবেন না। যদি স্বামী মিষ্টি খান স্ত্রী খাবেন না, যদি স্ত্রী মিষ্টি খান তাহলে স্বামী খাবেন না। কিন্তু যদি দুজনেই মিষ্টি না খান তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু দুজনে যদি একসাথে মিষ্টি খান তাহলে দিনটা কিন্তু খারাপের দিকে পরিণত হতে পারে। এবার আসি রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু ওভারঅল আপনাদের জন্য বেশ ভালো দিন এবং খেয়াল রাখতে হবে এটা কারো ভালো করার চেষ্টা আপনাদেরকে করতে হবে। এবং যারা সরকারি চাকরি করেন তাদের বলবো আজ কিন্তু নতুন ধরনের কোনো একটা কাজের ভার আপনার উপরে আসতে পারে এবং তার অধিকার আপনাকে নিয়ে আপনার জায়গাটাকে আজকে আরো বাড়ানোর চেষ্টা করতে হবে। শুধু খেয়াল রাখবেন, পারিবারিক কিছু উত্তেজনা আপনার দিনটাকে কিন্তু নষ্ট করতে পারে, তাই পারিবারিক কোনো বিবাদের সাথে নিজেকে যুক্ত করবেন না, বরঞ্চ সকলকে ঠান্ডা করার চেষ্টা করুন। আর আপনি যে সেক্টরেই আছেন না কেন, প্রত্যেককে বলবো যদি একটু কঠোর পরিশ্রম করেন আজকের দিনে, তাহলে কিন্তু অবশ্যই করে আপনি তার বেটার রেজাল্ট পাবেন। এবং পরিশ্রমের যে বিকল্প নেই সেটা আজকের দিনে আপনি নিজেই নিজেকে প্রমাণ দিতে পারবেন। যারা মেডিকেল স্টুডেন্ট তাদের বলবো আজকের দিনটা পার্টিকুলার আমি মেডিকেল স্টুডেন্টের কথা বলছি, সব স্টুডেন্টের কথা বলছি না। মেডিকেল স্টুডেন্টদের জন্য কিন্তু আজকের দিনটা খুব স্পেশাল দিন, সুতরাং অবশ্যই করে সেই দিনটাকে আপনাকে নজর রাখতে হবে। আর পারিবারিক উত্তেজনা বা অশান্তি থাকলেও আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু আজ প্রেমের অনুভূতি বাড়বে, ফলে নিজের স্বামী বা স্ত্রীকে একটু সময় দিন যথেষ্টভাবে। এবং যারা প্রেম করছেন তাদেরও বলবো নিজের হবু জীবন সঙ্গী বা সঙ্গিনীকে যথেষ্ট সময় দিন আজকের দিনে, তাহলে কিন্তু খুব ভালোভাবে দিনটাকে পার করবেন। শুধু খেয়াল রাখবেন, আজকে যদি কোনো রকম শারীরিক সমস্যার সৃষ্টি হচ্ছে সেটাকে ভুলেও হালকাভাবে নেবেন না। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে, আপনি যে ধর্মেরই হন না কেন বা যে কোনো ধর্মীয় স্থানেই আপনি যান না কেন, সেখানে যদি আজকে একটা ছাড়ানো নারকোল, অর্থাৎ নারকোলের সবকিছু ছাড়ানো থাকবে, শুধু নারকোলটা থাকবে, না ফাটিয়ে গোটা নারকোলটা যদি সেই ধর্মীয় স্থানে দান করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন আজকের দিনটায় এবং পারিবারিক যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেখান থেকেও নিষ্কৃতি লাভ করবেন। এরপর আসি রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু খুব একটা আপনাদের জন্য ভালো নয়, তবে হতাশ হওয়ার মতনও নয়। আপনারা চাইলে এটাকে একটু ভালোতে কনভার্ট করতে পারবেন। কিভাবে? যদি কোনো আর্থিক সমস্যার মুখে আপনি পড়ছেন, তাহলে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে মুখ ফুটে বলে দেখুন, আজকে তারা উপযাচক হয়ে আপনাকে আপনার এই সমস্যা থেকে বেরিয়ে যেতে সাহায্য করবে। এবং যারা মার্কেটিং ব্যবসার সাথে যুক্ত আছেন এবং যারা ব্যবসা করেন তাদের বলবো আজকের দিনটা কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট লাভ করবেন। বেলা যত গড়াতে থাকবে আপনাদের ভালোটাও তত কিন্তু হতে থাকবে। সুতরাং সেদিকটাতে একটু ফোকাস থাকুন এবং আপনার কাজের মানকেও আজকের দিনে বাড়ানোর চেষ্টা করুন, অটোমেটিক্যালি বাড়বে। তথাপি আপনি যদি একটু সচেষ্ট হন বাড়ানোর জন্য, তাহলে সেটা কিন্তু আপনার জন্য আরো ভালো কাজ করবে। যারা চাকরি করেন তাদের বলবো অফিসের যত রকমের গুরুতর আলোচনা আছে সেগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তাদের কাছে প্রকাশ করে দিন এবং তাদের সাথে সেই নিয়ে আলোচনা করুন। তাহলে পরে কিন্তু আপনি অনেক সমস্যা থেকে নিজেকে এবং আপনার অফিসকেও, কাজকেও বাঁচাতে পারবেন। একা একা যদি চুপিসারে করতে চান তাহলে কিন্তু বিপদ বাড়বে বই কমবে না। শুধু খেয়াল রাখবেন, আজকে যাদের সন্তান সন্ততি আছে তারা সেদিকটাতে নজর রাখুন, কারণ আপনার একটু দেওয়া সময় বা ভালোবাসা তাকে তার সমস্যা থেকে বেরোতে সাহায্য করবে। এবং যখন সন্ধে হয়ে যাবে তখন খেয়াল করবেন দিনটা অটোমেটিক্যালি আপনার ভালোতে পরিণত হয়ে যাবে এবং আপনি হয়তো পরিবার পরিজন বা বন্ধু বান্ধব এদের সাথে সময় কাটাতে পারবেন খুব ভালো রকম ভাবে। সুতরাং আমি চাইবো আপনারা দিনটাকে ভালোতে কনভার্ট করার চেষ্টা করুন। এবং আপনাদের জন্য আজকের দিনে প্রতিকার হলো কোনো রকমের বিবাদ তার মধ্যে নিজেকে প্রবেশ করাবেন না, বিশেষ করে সেটা যদি সম্পত্তিগত বা আর্থিক বিবাদ হয়ে থাকে সেখান থেকে যত্ন সহকারে নিজেকে দূরে সরিয়ে রাখুন। এরপর আসবো রাশি চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হতাশ হওয়ারও কিছু নেই, কারণ দিনটাকে আপনারা ভালোতে পরিবর্তন করতে পারেন। যেগুলো বলবো সেগুলো যদি মেনে চলেন তো। কি করবেন, আজ আপনি যত বেশি সম্ভব প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন। অর্থাৎ আপনি যদি কোনো সমস্যায় রয়েছেন তাহলে সেই সমস্যাটার সমাধান নিজে নিজে করার চেষ্টা না করে বা যে কোনো কাউকে সেই সমস্যার কথা বলে নিজেকে সমস্যায় আরো না জড়িয়ে যারা এই সমস্যা সমাধান করতে পারবে তাদের সাথে যোগাযোগ রাখুন, সেটা আপনার জন্য বেশি ভালো হবে। এবং তিনি যা বলবেন সেটাকে মেনে চলুন, কারণ আজকের দিনে তারা কিন্তু উপযাজক হয়ে আপনার দায়িত্ব নিতে রাজি হবে। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তারা আজকের দিনে যদি চেষ্টা করেন সেটা আপনাদের জন্য ভালো হবে, কারণ আজ কিন্তু কোনো না কোনো ভাবে আপনি এই ধরনের অপরচুনিটি পাবেন। আর যারা খুচরো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অত্যন্ত সাবধান করব, যে কোনো প্রকার আর্থিক লেনদেনকে অবশ্যই করে 10 বার মানে দুবার বা চারবার যাচাই করে নিয়ে দিন, কারণ আজ কিন্তু আপনাদের জন্য একটু আর্থিক ক্ষতির ইঙ্গিত দেখা যাচ্ছে, তাই সেই বিষয়ে সাবধান থাকুন। আর খেয়াল রাখবেন, কন্যা রাশির সমস্ত জাতক জাতিকা আজকের দিনে কাউকেই একটি টাকাও ধার দেবেন না। যদি প্রয়োজন আছে, যদি আপনার সামর্থ্য আছে তাকে দানে দিয়ে দিন, কিন্তু ধার দেবেন না। কারণ আজকের দিনে আপনি যদি কাউকে একটি টাকাও ধার দেন তার সাথে আপনার সম্পর্ক অবশ্যই নষ্ট হবে।
তিনি আপনার যেই হয়ে থাকুক না কেন। তো আপনাদের জন্য প্রতিকার হচ্ছে আজকের দিনে কখনোই কোনো অবস্থাতে কারুর থেকে দুধ বা দুগ্ধ জাতীয় কোনো প্রোডাক্টকে দান হিসাবে নেবেন না। সাপোজ করুন আপনি কোথাও দাঁড়িয়ে আছেন, কেউ আপনাকে এক কাপ চা অফার করলো, সেটা যদি দুধ চা হয় তাহলে খাবেন না। প্রয়োজন পড়লে আপনি খান, তাকে মানে আপনার পেমেন্ট বা তার পেমেন্ট সব পেমেন্টই আপনি করুন অথবা ইগনোর করুন। এরকমটাই আপনারা এবার আপনাদের ব্যবহারিক জীবনে বুঝে নিন। এরপরে আসবো রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য মোটামুটি বেশ শুভপ্রদ দিন। তবে হ্যাঁ, বাড়িতে কিছুটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, সেটাও দিনের শুরুর দিকে। সুতরাং সেটাকে যদি একটু যত্ন করে বাইপাস করতে পারেন তাহলে কিন্তু ধীরে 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 আপনি দিনটাকে ভালো দিনের দিকে কনভার্ট করতে পারবেন। এবং আজকের দিনে আপনার উচিত হবে কোথাও কোনো বিতর্কে না জড়ানোর, বিশেষ করে দিনের শুরুর দিকে। কারণ এই রকম কোনো একটা ঘটনায় যদি আপনি মাথা গলান তাহলে কোনো আইনি ঝামেলাতেও জড়িয়ে পড়তে পারেন। বারবার বলছি, এটা কিন্তু দিনের শুরুর দিকে ঘটতে পারে, তাই সেগুলোকে একটু খেয়াল রাখবেন। আর নিজের ওপরে মানসিক চাপ বেশি বাড়তে দেবেন না। আপনি যদি অনেক বড় টেনশনেও আছেন তাহলেও চেষ্টা করুন আজকের দিনে আরামসে ঘুমিয়ে দিনটা পার করে দিতে। তা নাহলে এই মানসিক চাপ কিন্তু আপনার স্বাস্থ্যের হানি ঘটাতে পারে। এবং খেয়াল রাখবেন, পরিবারের কোনো সদস্যের কিন্তু আজকে কোনো একটা সমস্যা ঘটতে পারে, যার কারণে আপনিও উদ্বিগ্নতার মধ্যে চলে আসতে পারেন। তাই সেগুলোকে একটু খেয়াল রাখুন। এবং যাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদের বলবো আজ যথেষ্ট প্রোটেকশন নিন, কারণ গলায় কোনো সংক্রমণের ইঙ্গিত দেখা যাচ্ছে ঠান্ডা লাগার কারণে, যেটা কিন্তু আপনাকে বেশ কিছুদিন ভোগাবে। সুতরাং এ বিষয়ে সাবধান। আর অবশ্যই করে বলবো, যারা পুরুষ তারা যে কোনো প্রকার নারী, তিনি ছোট বাচ্চা হন বা বয়স্ক বৃদ্ধ হন, তাদের প্রতি কিন্তু নিজের অনুভূতিটাকে একটু শুদ্ধ রাখার চেষ্টা করুন। যদি কোনো কারণবশত আজকে কোনো পরিচিত বা অপরিচিত মহিলা আপনার দ্বারা, আপনার বাক্যের দ্বারা আহত হয়, তাহলে সেটা কিন্তু আপনার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে। আপনাদের জন্য আজকের দিনে প্রতিকার হচ্ছে মা বা মাতৃস্থানীয় ব্যক্তি যারা আছেন তাদেরকে নিজের কাজের দ্বারা বা তারা খুশি হন এরকম কোনো কাজের দ্বারা, উপহারের দ্বারা তাকে খুশি করে তার আশীর্বাদ নিন। আপনার দিনটা অবশ্যই শুভতে পরিণত হবে। এবার আসবো রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি সম্পর্কে। আপনাদের কিন্তু আজকের দিনটা যথেষ্ট ভালো দিনেই পরিণত হতে চলেছে। যারা চাকরি করেন, চাকরি কেন বলবো, যে যে সেক্টরে আছেন, তিনি প্রফেশনাল হন, বিজনেসম্যান হন, চাকরি করুন বা স্টুডেন্ট, প্রত্যেকের জন্যই কিন্তু আজকে একটা সাফল্য লাভের ইঙ্গিত দেখা যাচ্ছে। সুতরাং সেটাতে কিন্তু যথেষ্ট সজাগ থাকুন। এবং যারা ব্যবসা করছেন তাদের বলবো আজ কিন্তু কোনো বড় ধরনের বিনিয়োগ আপনারা করতে পারেন, সেটাতে লাভই করবেন। এবং যারা কোনো ইনভেস্টমেন্টের প্ল্যান করছেন তারাও আজকের দিনে করতে পারেন। এবং যারা দাম্পত্য জীবন পার করছেন তাদের বলবো আপনাদের মধ্যে ভালোবাসার অনুভূতিটা কিন্তু বাড়বে, সেটাকে আরেকটু বাড়ানোর চেষ্টা করুন। আর যারা প্রেম করছেন তাদের বলবো দিনটা কিন্তু রোমান্টিক দিনে পরিণত হতে চলেছে, সুতরাং নিজের কাজকর্ম বজায় রেখে সেটাকেও একটু নিজের জীবনে সংযুক্ত করার চেষ্টা করুন। আজকে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি দিতে দেবেন তাহলে সেটা আপনার জন্য চমৎকারই প্রমাণিত হবে এবং আজকের দিনে যদি কোনো ইন্টারভিউ দিতে চলেছেন তাহলে সেটাও কিন্তু আপনার জন্য ভালো রেজাল্ট আনবে, তাই সেগুলোকে একটু খেয়াল রাখবেন। এবং আজকের দিনে কিন্তু পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে, যাতে আপনিও অংশগ্রহণ করতে পারেন এবং আপনাকে যে দায়িত্বটা দেওয়া হবে আপনি সেটা সঠিকভাবে নিতেও পারবেন। সুতরাং সেদিকটা তো নজর রাখুন। শুধু খেয়াল রাখবেন স্বাস্থ্য সম্পর্কে কিন্তু সচেতন থাকবেন বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকা, কারণ সারা দিনের সব ভালোর মধ্যে ওটাই একমাত্র খারাপ হিসাবে প্রমাণিত হবে। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে আজকের দিনে আপনারা পারলে দুধ বা দুগ্ধ জাতীয় কোনো দ্রব্যকে প্রদান করুন আপনার উল্টো দিকে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা, তাতে তিনি আপনার চেনা বা অচেনা যাই হোক, এবং তাতে যদি আপনি মনে করেন যে একটু দুধ চা দেবেন, সেটাও আপনার জন্য আজকে খুব শুভপ্রদ প্রমাণিত হবে। এরপর আসবো রাশিচক্রের নবম রাশি ধনু রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হতাশ হওয়ারও কিছু নেই। আপনারা চাইলে দিনটাকে ভালোতে পরিণত করতে পারবেন। শুধু বলবো যারা ব্যবসা করছেন তারা প্রভাবশালী ব্যক্তিদের সাথে একটু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন আপনার ব্যবসাকে আরেকটু ইমপ্রুভ করার জন্য। এবং যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদেরও বলবো একটু যোগাযোগটাকে বাড়ান, কারণ সেই যোগাযোগের মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার ভালো সুযোগটাকে আজকের দিনে প্রস্তুত করতে পারবেন, যেটা আগামী দিনে আপনাকে খুব ভালো রেজাল্ট প্রদান করবে। এবং যদি কোনো অংশীদারি ব্যবসা যারা করেন তার সেখানে যদি কোনো অশান্তির সৃষ্টি হয়ে আছে, দেখবেন আজকের দিনে মুখোমুখি বসে যদি একে অপরের সাথে আলোচনা করেন তাহলে সেই সমস্যাটাও আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই সেই বিষয়েও সচেষ্ট হন। এবং যারা সম্পত্তি ক্রয় বিক্রয় ধরনের কারবারের সাথে যুক্ত আছেন তাদের বলবো আজকের দিনে দিনের শুরু থেকেই এই বিষয়ে সচেষ্ট হন, কারণ এই ব্যাপারে কিন্তু আজকের দিনে যথেষ্ট আর্থিক লাভ হওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে সমস্ত ধনুরাশির জাতক জাতিকার। ফলে আপনারা কিন্তু এই বিষয়ে লাভটা উঠাতে পারবেন। তবে খেয়াল রাখবেন, কেউ কেউ কিন্তু আপনার আচার ব্যবহার নিয়ে একটা মিথ্যা অপপ্রচার চালাতে পারে, তাই ওই বিষয়ে কান দিয়ে দিনটাকে নষ্ট না করে ইগনোর করে নিজের কাজে ফোকাস থাকুন, সেটাই আপনাকে ভালো ফলাফল দেবে। এবং যদি কোনো পুরনো ঝুট ঝামেলা কারুর সাথে কোথাও আছে সেটাকেও আজকের দিনে মিটিয়ে নিতে পারেন কথাবার্তার মাধ্যমে। তাই সেই বিষয়েও সচেষ্ট হওয়ার পরামর্শ আমার তরফ থেকে রইল। আপনাদের জন্য আজকের দিনের প্রতিকার হচ্ছে যত ভালো আচার আচরণ দেখাতে পারেন আজকের দিনে সেটাই করুন এবং প্রত্যেকটা মন্দ কাজ থেকে আজকের দিনের জন্য অন্তত নিজেকে দূরে সরিয়ে রাখুন। দেখবেন অনেক নেগেটিভিটিকে আপনি পজিটিভিটিতে কনভার্ট করতে পারবেন। এবার আসি রাশিচক্রের দশম রাশি মকর রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু খুব একটা এখনো আপনাদের ভালো নয়, তবে আপনারা যদি একটু সচেষ্ট হন যে দিনটাকে আমরা ভালোতে কনভার্ট করার চেষ্টা করব, তাহলে পারবেন। সেটা কিভাবে? লোকেদেরকে আজকে আপনার দিকে অ্যাট্রাক্ট করার মতন কথা বলা বা কাজ করে দেখান, তাহলেই ভালো হবে। এবং পারিবারিক যে পরিবেশটা আছে সেটাকে একটু আনন্দদায়ক রাখার চেষ্টা করুন আপনার তরফ থেকে, তাহলে কিন্তু অনেকটা পজিটিভ এনার্জি আপনি ক্রিয়েট করতে পারবেন। কিন্তু যারা মহিলা তাদের বলবো আজ ভয়ঙ্কর ক্লান্তি অনুভব করবেন বা শরীর ফুলে যাওয়ার মতন কোনো ঘটনা ঘটতে পারে, বা ধরুন ব্যথা বেদনা সংক্রান্ত কোনো সমস্যা আজকের দিনে সৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আপনাকে একটু 2-3 দিন ভুগিয়ে দিতে পারে। তাই যদি কোনো শারীরিক সমস্যা হচ্ছে সেটাকে অবহেলা না করে শুরুতেই তার যত্ন নিন এবং নিজের কাজের প্রতি দিনের শুরু থেকে ভীষণ সিরিয়াস থাকুন। আপনি যে সেক্টরে আছেন, আপনি স্টুডেন্ট হন বা ব্যবসায়ী হন, প্রফেশনাল হন বা চাকরি করুন, সেটা কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দেবে। এবং যারা প্রেম করছেন কিন্তু বলে উঠতে পারেননি তাদের বলবো আজ হচ্ছে প্রপোজ ডে মকর রাশির সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে। ফলে আপনার ওই গোপন মনের ভালোবাসাটাকে আজকের দিনে প্রকাশ করে দিন, সেটাও বেলা 3:30-এর পরে, 3:35 পরে দেখবেন অবশ্যই তিনি আপনার প্রস্তাবে রাজি হয়ে যাবে। শুধু খেয়াল রাখবেন আপনার আবেগের ওপরে আজকে প্রচুর নিয়ন্ত্রণ রাখুন, কারণ আবেগের বশেই যা ভুল করবেন আজকের দিনে সমস্তটাই আবেগের বশে। তাই সেই ব্যাপারে একটু সাবধান থাকুন। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে গরিব বা যারা ভিক্ষুক তাদেরকে কোনো খাদ্যদ্রব্য প্রদান করুন। আমি পয়সা দিতে বলিনি, বা এমন কোনো খাবার দেবেন না যেটা আবার তিনি রিটার্ন দিয়ে পয়সা নিয়ে নিতে পারেন, তাতে আপনি তার উপকার এবং আপনার উপকার না করে তারও ক্ষতি নিজেরও ক্ষতি করে ফেলবেন। এবারে আসি রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি সম্পর্কে। প্রথমেই বলি দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন এবং তাকে আরো ভালো তো আপনারা পরিবর্তন করতে পারবেন নিজের চেষ্টার মাধ্যমে। কিন্তু যারা চাকরিজীবী তারা কিন্তু আজকের দিনে নিজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসের কারণে কিছুটা অসন্তুষ্ট হতে পারেন। তাই সেই বিষয়টাতে যদি একটু সযত্ন থাকেন তাহলে কিন্তু এই সমস্যাটার সমস্যা হিসাবে থাকবে না। এবং আর একটাও খেয়াল রাখতে হবে, যারা বিবাহিত দম্পতি তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতির কিছুটা অভাব দেখা দিতে পারে, বা যারা প্রেম করছেন তাদের মধ্যে ছোটখাটো কোনো বিষয় নিয়েও কিন্তু তুলকালাম অশান্তি হতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ থাকবে যে এই বিষয়গুলোকে একটু বাইপাস করার চেষ্টা করুন আজকের দিনে, কারণ আমি বারবার বলি যে আমরা বলি আজকের রাশিফল, কিন্তু এটা একদিন আগে রেকর্ড হয় এবং একদিন আগেই পাবলিশড হয়ে যায়, ফলে আপনারা অ্যাডভান্স জানতে পারেন। সুতরাং অ্যাডভান্স জানার পরেও যদি দিনটাকে আপনারা খারাপে পরিণত করেন, ওটা আপনাদের সমস্যা, তাই এই সমস্যায় না পড়ারই অনুরোধ থাকবে। এবং যারা ব্যবসা করছেন তাদেরকেই বলবো, দিনটা যত গড়াবে তত কিন্তু সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, এটাই আপনি দেখতে পাবেন। তাই দিনের শুরুতে যদি কোনো অ্যাডভার্স সিচুয়েশন আপনি পড়ছেন, তাতে না ঘাবড়িয়ে যত বেলা গড়াবে তার জন্য ওয়েট করুন, দেখবেন অবশ্যই আপনার সমস্ত কাজে আপনি সফলতা পাবেন। এবং খেয়াল রাখবেন, আজ কিন্তু কোনো কাজকেই, সেটা যদি পড়াশোনাও হয়, বেশি উদ্যম দেখাতে যাবেন না, কারণ অতিরিক্ত উদ্যমের কারণে কিন্তু আজকে আপনি যে কাজটা করতে চলেছেন সেটা নষ্ট হয়ে যেতে পারে। সবকিছুকে স্বাভাবিক রাখার চেষ্টা করুন। এবং আজকের দিনে বলবো কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাকে যে যত ভারী ধরনের খাবার আছে সেগুলোকে অ্যাভয়েড করুন, কারণ আজ হজম সংক্রান্ত সমস্যায় কুম্ভ রাশির প্রত্যেকটা জাতক জাতিকাই ভুগতে পারেন। সেই জন্য একটু সাবধান থাকলে নিজের শরীরকেই ভালো রাখতে পারবেন। তাই এই পরামর্শ দেওয়া আপনাদের জন্য। আজকের দিনের প্রতিকার হচ্ছে দুটো বিষয় থেকে নিজেকে দূরে রাখবেন, একটা হচ্ছে লোহা আর একটা হচ্ছে কাঠ। এই রকম কারবার যারা করেন তারা একটু গুটিয়ে নিন নিজেকে, অথবা এই ধরনের কাজকর্মের সাথে যারা যুক্ত তারা আজকে একটু সাবধানে কাজ করবেন, অথবা এগুলোকে নিয়ে আচমকা কোনো কাজ আজকের দিনে না করার পরামর্শ রইল। এরপর আসবো রাশিচক্রের দ্বাদশতম রাশি বা একদম অন্তিম রাশি মীন রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, কিন্তু আপনারা যত বেলা গড়াবে দিনটাকে তত ভালোতে পরিণত হতে দেখবেন। এবং যত বেলা গড়াবে তত মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা কিন্তু ভীষণ নিজেকে রোম্যান্টিক অনুভব করবেন। ফলে যারা প্রেম করছেন তাদের বলবো বেলা গড়াতে দিন, আর যারা বিবাহিত দম্পতি তাদেরও বলবো বেলা গড়াতে দিন, আপনাদের মধ্যে অবশ্যই খুব ভালোবাসার সৃষ্টি হবে। এবং যত প্রয়োজনীয় কাগজপত্র আছে আজকের দিনে সেগুলোকে যতটা সম্ভব বেশি বেশি নিরাপদ রাখার চেষ্টা করুন, কারণ আজ কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কাগজ, ডকুমেন্ট, নথিপত্র হারিয়ে যাওয়ার ইঙ্গিত আছে, তাই এই কথাটা বলা। আর যত অমীমাংসিত কাজ আছে সেগুলোকে আজকে যত দ্রুত সম্ভব শেষ করার চেষ্টা করুন, কারণ আপনি কিন্তু আরো ভালো কিছু খবর খুব শিগগিরই পেতে চলেছেন। খেয়াল রাখবেন, আজকের দিনে বাড়িতে আচমকা অনেক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আসতে পারে, তাই কিছুটা ব্যয় আপনার বৃদ্ধি হবে। তবে ওই ব্যয়টা আপনাকে কখনোই আজকে আর্থিক কোনো সমস্যায় পড়তে দেবেন না। বরঞ্চ যারা ব্যবসা করেন তারা আজকের দিনে কোনো বড় ধরনের অর্ডার পেতে পারেন, তবে সেটা দিনের শুরুতে হবে না, যত বেলা গড়াবে তত এই এটা বাড়বে। সুতরাং সেদিকটাতে একটু অবশ্যই নজর রাখবেন এবং খেয়াল রাখবেন যে আপনাদের সন্তানদের দিকেও কিন্তু আজকের দিনে আপনাদের একটু নজর রাখা উচিত, তাদের একটু সময় দেওয়া, ভালোবাসা দেওয়া উচিত। শুধু খেয়াল রাখতে হবে তাদের কোনো জেদকে, মানে খারাপ জেদকে পূরণের চেষ্টা করবেন না, বরঞ্চ তিনি কিছু চাইলে তাকে দিন, কিন্তু জেদ পূরণের দিকটায় যাবেন না। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে, আজকে আপনাদের কোনো প্রতিকার নেই, প্রতিকার একটাই, যদি অতিরিক্ত কোনো টাকা আছে আপনি উপার্জন করতে পেরেছেন, তাহলে অবশ্যই সেটাকে কোনো ইনভেস্টমেন্টে দিয়ে দিন। তাতে মিউচুয়াল ফান্ড হতে পারে, আপনি শেয়ার বাজারের সাথে যুক্ত থাকলে, যদিও আজকে শেয়ার বাজার বন্ধ থাকবে, তথাপি এই সমস্ত জায়গায় যদি আপনি ইনভেস্ট করেন, ব্যাংকে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু অবশ্যই সেগুলো আপনাকে অবশ্যই খুব ভালো ফলাফল দিতেই দেবেই দেবে আর কি। যাই হোক, আজকে আর বেশি কিছু বলার নেই, রাত 12টা রাশির সমস্ত কিছু বলে দিয়েছি। শুধু বলবো, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করুন, যাতে নোটিফিকেশনটা সঠিক সময় আপনার কাছে পৌঁছায়। এবং বলবো, যার প্রয়োজন আছে তাকে এই ভিডিওটাকে শেয়ার করবেন, কিছু জানার থাকলে নিচে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো একটা লাইক বা ডিসলাইক আপনারা দিয়ে গেলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো, সেই কারণে এত কথা বলার। আজকে এর বেশি আর কিছু বলবো না, আগামীকাল আবার সঠিক সময়ে হাজির হব আপনাদের আজকের রাশিফল জানাতে। ততক্ষণের জন্য নমস্কার।